রোমিও ও জুলিয়েট উইলিয়াম শেক্সপিয়েরের একটি অত্যন্ত জনপ্রিয় ট্র্যাজেডি নাটক, যা প্রেম, শত্রুতা এবং দুঃখের এক চিরকালীন কাহিনী। এটি প্রথম পনেরোশো সাতানব্বই সালে প্রকাশিত হয় এবং এখনও বিশ্বের সবচেয়ে পরিচিত ও শ্রদ্ধেয় নাটকগুলির মধ্যে একটি। নাটকটি মূলত দুটি পরিবার, মন্টেগু এবং ক্যাপুলেটের মধ্যে শত্রুতা এবং সেই শত্রুতার মাঝে দুটি তরুণ প্রেমিক রোমিও এবং জুলিয়েটের প্রেমের কাহিনী। এখানে নাটকটির সংক্ষিপ্ত সারাংশ বাংলায় তুলে ধরা হল। প্রথম অঙ্গ। নাটকটি ভারোনার শহরে শুরু হয়, যেখানে দুটি বিরোধী পরিবার, মন্টেগু ও ক্যাপুলেট, দীর্ঘদিন ধরে একে অপরের সঙ্গে শত্রুতা চালিয়ে আসছে। মন্টেগু পরিবারের ছেলে রোমিও এবং ক্যাপুলেট পরিবারের মেয়ে জুলিয়েট একে অপরকে না জানলেও এই দুই পরিবারের মধ্যে বিদ্যমান শত্রুতা তাদের জন্য ঝুঁকি তৈরি করে। একদিন মন্টেগু পরিবার থেকে রোমিও তার বন্ধু মেরকিউসিও এবং বেঞ্জামিনির সঙ্গে ক্যাপুলেট পরিবারের একটি মহোৎসবে গিয়ে পড়ে। সেখানে রোমিও জুলিয়েটের সঙ্গে প্রথম সাক্ষাৎ পায় এবং তৎক্ষণাৎ একে অপরকে ভালোবেসে ফেলে। যদিও তারা জানে তাদের প্রেম কখনোই মেনে নেওয়া হবে না, তবুও তাদের মধ্যে গভীর প্রেম জন্ম নেয়। দ্বিতীয় অঙ্গ। রোমিও ও জুলিয়েট একে অপরকে প্রেম নিবেদন করে এবং তাদের ভালোবাসা গোপন রাখার সিদ্ধান্ত নেয়। তারা জানে যে তাদের পরিবারের মধ্যে শত্রুতা তাদের সম্পর্কের পথে বড় বাধা, কিন্তু তাদের প্রেম এতটাই তীব্র যে তারা পরিবার ও সমাজের সমস্ত বাধা উপেক্ষা করে একে অপরের কাছে চলে আসে। তারা সিদ্ধান্ত নেয় যে তারা গোপনে বিয়ে করবে। ফ্রায়ার লরেন্স, এক পাদ্রী, তাদের বিয়ের ব্যবস্থা করেন এবং তাদের বিয়ে হয়ে যায়। কিন্তু পরিস্থিতি দ্রুত বদলে যায়। তৃতীয় অঙ্গ। একদিন মেরকিউসিও, রোমিও ও টিবলেট, জুলিয়েটের আত্মীয়, এর মধ্যে তর্কবিতর্ক হয়, যার ফলস্বরূপ মেরকিউসিও মারা যায়। রোমিও ক্ষুব্ধ হয়ে টিবলেটকে হত্যা করে এবং এই কারণে তাকে শহর থেকে নির্বাসিত করা হয়। রোমিও শহর ছেড়ে চলে যায়, কিন্তু জুলিয়েট তার মৃত্যুর সংবাদ পায় এবং দুঃখে বিধ্বস্ত হয়ে পড়ে। চতুর্থ অঙ্গ। জুলিয়েটের বাবা ক্যাপুলেট তাকে প্যারিস নামক একজন যুবকের সঙ্গে বিয়ে দেওয়ার পরিকল্পনা করেন, যাতে তার মানসিক অবস্থা উন্নতি হয়। কিন্তু জুলিয়েট তার বাবার কথা অগ্রাহ্য করে এবং ফ্রায়ার লরেন্সের সাহায্যে একটি পরিকল্পনা তৈরি করে, যাতে সে মৃতাবস্থায় চলে যাবে এবং রোমিও ফিরে এসে তাকে উদ্ধার করবে। পঞ্চম অঙ্গ। জুলিয়েট ফ্রায়ার লরেন্সের দেওয়া বিষ পান করে মৃতের মতো হয়ে পড়ে। কিন্তু রোমিও ভুল খবর পায় যে জুলিয়েট মারা গেছে। সে হতাশ হয়ে তার কাছে চলে আসে এবং বিষ খেয়ে আত্মহত্যা করে। পরে জুলিয়েট জেগে উঠলে তার প্রিয়তমের মৃতদেহ দেখে হতাশ হয়ে নিজের দেহে রোমিওর বিষের অবশিষ্টাংশ খেয়ে মৃত্যু বরণ করে। নাটকের শেষাংশে দুই পরিবার, মন্টেগু এবং ক্যাপুলেট, তাদের সন্তানদের এই মর্মান্তিক মৃত্যু দেখে একে অপরকে বুঝতে পারে এবং তাদের শত্রুতা বন্ধ করার সিদ্ধান্ত নেয়। তারা এই দুঃখজনক ঘটনাটির মাধ্যমে উপলব্ধি করে যে তাদের অযৌক্তিক শত্রুতা শুধু তাদের সন্তানদের জীবনই ধ্বংস করেনি, বরং তাদের নিজেদের জীবনেরও ক্ষতি করেছে।
উপসংহার: রোমিও ও জুলিয়েট একটি গভীর প্রেমের নাটক, যা শত্রুতা ও বিভাজনের মধ্যে মানুষের কষ্ট ও ক্ষতির গল্প বলে। শেক্সপিয়েরের লেখায় প্রেমের প্রতি এক অমর বিশ্বাস এবং মানবিক দুর্বলতা ও ভুল বোঝাবুঝির কথা ফুটে ওঠে। এই নাটকটি এখনও পৃথিবীজুড়ে হাজারো সংস্করণ ও প্রদর্শনী পায় এবং এর প্রভাব সাহিত্য, থিয়েটার ও চলচ্চিত্রে আজও অম্লান। Dash dash dash.